গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে কিন্তু এই দেখো আমি ছাদের থেকে ভিডিওটা স্টার্ট করছি। ছাদে কি করতে এসেছি? জামা কাপড় কাচবো, ঠাকুরের বাসন মাজবো। এই যে ঠাকুরের বাসন, জামা কাপড়। চলো তাহলে কাজগুলো করে নিই। কাল থেকে জানো না আমার বরের মানে দাঁতে যন্ত্রণা করছে ভীষণ পরিমাণে। কাল বিকাল থেকে এত দাঁতে যন্ত্রণা করছে। এবার ওর যেহেতু কিডনির প্রবলেম, কোনো ব্যথার ওষুধ দিতে পারছিলাম না, প্যারাসিটামল দিয়েছিলাম, রাতটুকু মোটামুটি ঠিক ছিল। সকাল থেকে আবার প্রচণ্ড যন্ত্রণা করছে। এখন ডাক্তার কোথায় আছে দেখতে পাঠালাম, ফোনও করেছি ডাক্তার আছে কিনা। দাঁতের ডাক্তার ভালো, যে কোনো ডাক্তার দেখানো যাবে না। আমাকে ফোন করে বললো একটা ডাক্তার আছে। এখন আমি বললাম তুমি বাড়ি আসো, আমার বাড়ি না আসলে আমি বুঝতে পারছি না, যদি থাকে আমার এখনই নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে। খুব খারাপ অবস্থা, দাঁতের গোড়া ফুলেছে, এরম মানে গালটাও ফুলেছে, মানে এত যন্ত্রণা ছটফট করছে। দেখি বাড়ি আসুক কি বলে, তারপর ডাক্তারের কাছে নিয়ে যাবো, সেটাও তোমাদের দেখাবো। আমি তো রেডি হয়ে গেছি, আমার বরকে ডাক্তারের কাছে নিয়ে যাব। রান্না করতে পারিনি, শুধু ভাতটা করেছি। কারণ ডাক্তার দেখিয়ে কখন বাড়ি আসবো জানি না। আর এই যে আমার বরের রিপোর্ট নিয়ে যাচ্ছি, যেহেতু ওর কিডনির প্রবলেম, রিসেন্ট যে দুটো রিপোর্ট করেছি সেগুলো নিয়ে যাচ্ছি, নইলে হয়তো অনেক ব্যথার ট্যাবলেট দিয়ে দেবে বা কী করবে তার ঠিক নেই। ওই জন্য রিপোর্ট নিয়ে যাচ্ছি, রিপোর্ট দেখে ওষুধ দেবে। আমার বরকে বললাম তুমি টোটো ধরো রাস্তায় গিয়ে, ও রাস্তায় গিয়ে টোটো ধরছে। চলে এসেছি ডাক্তারের কাছে, দেখি উপরে গিয়ে বসতে বললো, দেখি বসি। আমরা এসে বসে আছি, এখনও কেউ আসেনি, ডক্টরও আসেনি। বরকে ডাক্তার দেখে একটু আগে বাড়ি এসেছি। ও দাঁতে এত পরিমাণে যন্ত্রণা করছে, কিন্তু এত দুঃখের বিষয়, যেহেতু কিডনির প্রবলেম, কোনো ব্যথার ট্যাবলেট তো দিতে পারবে না। ডাক্তারের কাছে গিয়ে ওর রিপোর্ট টিপোর্ট দেখালাম, একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে আর একটা কি একটা ওষুধ দিয়েছে। এই দুটো ওষুধ খাবে আর একটা পেস্ট দিয়েছে, বললো এই দিয়ে দিনে দুই তিনবার দাঁত মাজুক। আর তিন চার দিন পরে আবার আমার ফোন করে বলতে বললো মানে কেমন আছে না আছে। তারপরে একটা এক্স রে দেবে, দিয়ে দেখবে দাঁত তুলতে হবে কিনা। দাঁতের গোড়ায় ইনফেকশান হয়ে গেছে একটা দাঁতের গোড়ায়, মানে এখন কিডনিরও প্রবলেম, এইদিকে ডাক্তার কি করবে বুঝতে পারছে না, মানে খুব সমস্যার মধ্যে। যাই হোক, যে ওষুধই দিয়েছে না কেন, আমি তো শুধু ভাত করে গেছিলাম, আমি তো জানতাম না ডাক্তারের কাছে যাবো। কালকে ব্যথা করছিলো, একটা প্যারাসিটামল দিয়েছিলাম, কমে গেছিলো। এখন সকাল থেকে আবার দশটা বাজে, সাড়ে নটা দশটা, তখন থেকে আবার ব্যথা শুরু হয়ে গেছে। এবার আমি তো আর জানি না কি করব, শুধু ভাত করে চলে গেছিলাম। এখনও ওষুধ খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, মানে এত যন্ত্রণা করছে। তাড়াতাড়ি করে প্রেশারে আলু সিদ্ধ বসিয়ে দিলাম। এখন একটা পনেরো বাজে, এখন কি রান্না করব, অনেক টাইম লাগবে, ও অত টাইম থাকতে পারবে না মানে ব্যথার জন্য। আলু সেদ্ধ বসিয়ে দিলাম, আলু সেদ্ধ হলে ওকে ভাত খেতে দেবো, তারপরে আমি স্নান করব।
আলু সেদ্ধ মাখছি, খুব গরম তাই হাতা দিয়ে মাখছি। অনেকগুলো লঙ্কা নিয়েছি, ঝাল ঝাল করে আলু সেদ্ধ মাখবো। আর পাঁপড় ভেজেছি। এই যে আমার কর্তামশাই দাঁতে যন্ত্রণায় পাগল হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে মেখে ওকে খেতে দিই। কাল তো একবার বৃষ্টির জন্য জুম্বাই যেতে পারিনি, আজকে পুরো রেডি হয়ে গেছি জুম্বাই যাওয়ার জন্য। তবে আগে জুম্বাই যাব না, আমার তো অনেক পাওয়ারের চশমা, তা আমি দুটো চশমা বানিয়েছিলাম, ফ্রেম দুটো একদম ভালো না, ভাবছি ফ্রেম দুটো পাল্টাবো। যার কাছ থেকে চশমা নিয়েছিলাম সেই দিদির মানে বাড়ি যাব, বাড়িতেই দিদির দোকান, ওখানে যাব, ওখান থেকে জুম্বাই যাব। চলো তাহলে যাওয়া যাক। চশমার দোকানে তো যাওয়া হয়নি, চশমার দোকানে হচ্ছে অঞ্জলি গেছিলো, মানে আমার বান্ধবী গেছিলো, তা ওখান থেকে বলে দিয়েছে কালকে যেতে, ও আজকে বাড়ি থাকবে না, ব্যস্ত। এবার আমরা কি করব, আমরা তাড়াতাড়ি চলে এসেছি, আমিও তাই জুম্বা ক্লাসে চলে এসেছি। জুম্বা ক্লাসে চলে এসেছি বলতে সামনে দাঁড়িয়ে আছে, এখনও ঘর খোলেনি, এখনও টাইম হয়নি, এখনও পনেরো কুড়ি মিনিট টাইম আছে, তারপরে ঘর খুলবে, তা আবার বাড়ি যাব, ওই জন্য দাঁড়িয়ে আছি। বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টির মধ্যে তো দাঁড়িয়েছিলাম, রাস্তা দিয়ে যাচ্ছিলো কাঁচা মেটে আম, তা আবার কাঁচা মেটে আম কিনলাম খাবো বলে, চারটে কিনলাম। জুম্বার তো এখনও দেরি আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আম খাই। এই যে কেটে হালকা লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে নিয়েছি, খাবো আমি আর অঞ্জলি। আমি জুম্বা করে এই সবে বাড়ি ঢুকলাম, সবে, এখনও আমি ড্রেস চেঞ্জ করে নিই, এই যে এখনও ড্রেস পরেই আছি, সবে বাড়ি ঢুকলাম। এবার ড্রেস চেঞ্জ করে কিছু খাবো, খুব খিদে পেয়েছে। দুপুরবেলা জুম্বা করব বলে এমনি আলু সেদ্ধ ভাত, তারপরে জুম্বায় যাব বলে একদম অল্প কটা খেয়েছিলাম, এখন খুব খিদে পেয়ে গেছে, কিছু একটু খাবো। পরে তো আলু সেদ্ধ ভাত খেয়েছিলাম, আর রাতে আমার বর বলল বাটি চচ্চড়ি করতে, মানে বাটির মধ্যে সব তেল, হলুদ, লবণ, একটু মিষ্টি, ঝাল সব কিছু দিয়ে। আর এটা যারা আমিষ খায় তারা পেঁয়াজ কুচি দেয়, অনেকে ছোট মাছ দিয়ে করে পেঁয়াজ কুচি দিয়ে। আমরা যেহেতু নিরামিষ সেহেতু শুধু আলু, লবণ, হলুদ, লঙ্কা আর একটু মিষ্টি দিয়ে করছি বাটি চচ্চড়ি। এটা দিয়ে রাতে ভাত খাবো আমরা। আমাদের তো ডিনার কমপ্লিট বাটি চচ্চড়ি দিয়ে। এবার খাবো এক গ্লাস দুধ। দুধটা কিন্তু আমি রোজ খাই না, এমন যে আমি রোজ খাই, কাল খেয়েছি আজ খাচ্ছি, তাই বলে যে কাল খাবো তার কোনো মানে নেই। এটা আমার মুডের পরে, মাঝে মাঝে খাই, আমার মুড ঠিক থাকলে খাই, আর নাহলে খাই না। দুধটা মানে প্রতিদিন খাই এরম কোনো ব্যাপার না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.